আল্লাহ মনোনীত করে দিলেন রাসূলের আদর্শ শ্রেষ্ঠ আদর্শ। যারা রাসূলের উম্মত, কিয়ামতের ময়দানে কঠিন অবস্থার বর্ণনা কালকে শেষ করেছি। ওই সময় রাসূলের সুপারিশ যদি পাইতে চাও, রাসূলের আদর্শ মানা ছাড়া রাসূলের সুপারিশ পাওয়া যাবে নি। আর জোরে বলেন, ও মুসলমান, কেমন ইমানদার হইলাম আর কেমন রাসূলের উম্মত। মুসলমান হইয়াও রাসূলের আদর্শ মানি না।
লেখক চিকিৎসা বিনিময় করছেন মুফতি হাবিবুর রহমান মিসবাহ কুয়াকাটা হুজুর।
তুমি কি জানো, এক সময় বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া কোনো আলাদা রাষ্ট্র ছিল না, সব মিলে নাম ছিল মহাভারত।
সারা বাংলাদেশে পরিচিত মুখ মুফতি।
এই মহাভারত এক সময় শাসন করেছে মুসলমানেরা, প্রায় সাত থেকে আটশো বছর শাসন করেছে। এরপরে ষোলোশো তিন বা ছয় খ্রিস্টাব্দে ব্রিটেন, ব্রিটিশ ইংলিশরা ইস্ট ইন্ডিয়া কোম্পানির নাম দিয়া মহাভারতে প্রবেশ করেছে ব্যবসার অজুহাতে। ইস্ট ইন্ডিয়ায় ঢুকেই পঞ্চাশ বছরের মহাভারতে ঢুকে পঞ্চাশ বছরের ষড়যন্ত্রের মাধ্যমে ঘসেটি বেগম আর মীর জাফরদের সহযোগিতায় মুসলমানদের থেকে খেলাফতের শাসন কেড়ে নেয় ইংরেজরা। ইংরেজরা শাসন ক্ষমতা নেওয়ার পরপরই মুসলমানের যত মসজিদ মাদ্রাসা ছিল সব জমিগুলো বাজেয়াপ্ত ঘোষণা করে, মসজিদ বন্ধ করে দেয়, মাদ্রাসা বন্ধ করে দেয়। মুসলমানের জানমালের নিরাপত্তা ছিল না, মুসলমান মা বোনের ইজ্জতের নিরাপত্তা ছিল না। দেড় থেকে দুইশো বছর ইংরেজরা আমাদের উপরে নির্যাতনের স্টিম রোলার চালালো। আঠারোশো ছয় খ্রিস্টাব্দে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, এর আগে যুদ্ধ শুরু, এর পরে যুদ্ধ শুরু হয়ে গেল। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি মহাভারতের নির্যাতিত জনগোষ্ঠীকে ডাক দিলেন, মুক্তিযুদ্ধের ডাক দিলেন। হে মহাভারতের মুসলমান নির্যাতিত জনগোষ্ঠী, একটা অভ্যুত্থান লাগবে, গণ অভ্যুত্থান। অভ্যুত্থানের নাম হবে ইংরেজ খেদাও আন্দোলন। একের পর এক যুদ্ধ শুরু হয়, মাঝে একটা বিরতি হয়েছিল। সাময়িক সময়ের জন্য ক্ষমতা দেওয়া হয়েছিল মহাত্মা গান্ধীর হাতে। নাম শুনছেন? আরে জোরে বলেন। মহাত্মা গান্ধীকে দিল্লির শাহী মসজিদের ইমাম, জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের ইমাম।
মহাত্মা গান্ধী একজন হিন্দুদের লিডার, রাজনৈতিক কেরিয়ার হয়তো তার বর্ণিল হতে পারে, আমি তার ইতিহাস পড়ি নাই, তবে তার অন্তরের মধ্যে ছিল কুফুর, শিরিক। কিন্তু মহাত্মা গান্ধী অস্থায়ী সময়ের জন্য ক্ষমতা পাওয়ার পর মহাভারতের সব রাজ্যের মন্ত্রীদের কাছে একটা চিরকুট লিখে পাঠান, হে মহাভারতের রাজ্যের মন্ত্রীরা, অস্থায়ী ক্ষমতা যদি স্থায়িত্বে পরিণত করতে চাও, মহাভারতের জনগণের ভালোবাসা যদি পাইতে চাও, আমি মহাত্মা গান্ধী তোমাদের চিরকুটের মধ্যে দুইটা নাম লিখে দিলাম, দুইজনার যে কোনো একজনকে ফলো করো। একজনের নাম সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, নয়তো আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है, नमी गोयम के आज दुनिया जुदा बाश, बहर कारे के बाशी बा खुदा बाश, सिस्त दुनिया आज खुदा गाफिल बुदान, नए कमाशो नुकरा गो फर्जिंदजान। दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। जागा जी लगाने के दुनिया नहीं है, जागा जी लगाने के दुनिया नहीं है, ये इबरत की जाहे तमाशा नहीं है, ये इबरत की जाहे तमाशा नहीं है। ও ভাই বলো, হযরত ওমরের আদর্শ, হযরত আবু বকরের আদর্শ মূলত কার আদর্শ? জোরে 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 আরো জোরে বলেন, কার আদর্শ? একজন হিন্দুদের লিডার হওয়ার পরেও বুঝতে পারলেন জনগণের ভালোবাসা কোথায় রাসূলের আদর্শের মধ্যে। হে ইউনিয়নের চেয়ারম্যান, ওয়ার্ডের মেম্বার, পৌরসভা চেয়ারম্যান, নির্বাচনী আসনের এমপি, মন্ত্রী, তুমিও তোমার ইউনিয়নে, তোমার ওয়ার্ডের মধ্যে, তোমার সংসদীয় আসনের মধ্যে হে সরকার, দেশের মধ্যে রাসূলের আদর্শ বাস্তবায়ন করে দাও। গ্যারান্টি দিলাম, গ্যারান্টি দিলাম, গ্যারান্টি দিলাম, দ্বিতীয়বার তোমার নির্বাচন করা লাগবে না। জনগণ বলবে কাউকে চাই না, অমুককে চাই। কারণ কি? রাসূলের আদর্শে আছেটা কি? রাসূলের আদর্শে জনগণের একটা গম মাইরা খাওয়ার সবক নাই। রাসূলের আদর্শের মধ্যে অপরাধী না দুর্বলের উপরে অত্যাচারের কোনো সবক নাই। রাসূলের আদর্শের মধ্যে চুরি করলে হাত কাটার সবক আছে। রাসূলের আদর্শে অন্যায় করলে শাস্তির সবক আছে। রাসূলের আদর্শের মধ্যে কেউ কাউকে মারি দিবে, আল মুসলিমু সিবাবুল মুসলিমু ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন আও কামা ক্বালা নবী আলাইহি সালাতু ওয়াসসালাম। আমার রাসূলের সবকে আছে মুসলমানকে গালি দেওয়া ফাসিকি, মুসলমানকে গালি দিলে তুমি ফাসিক। ফাসিক কি জোরে বলেন? ফাসিকের উপরে আল্লাহ অনেক খুশি, কথা বলে না। আর মুসলমানকে খুন করা কুফরি। এই সবক রাসূলের আদর্শের সবক। একজন অফিসার যদি সৎ হয়, ঘুষ টুস না খায়, নিচের গুলায় কয় এটা ভাগে না কা? হ্যাঁ, কেন জানেন? কিছু মানুষ এমনই আছে, অযোগ্য মানুষরা এগুলো করে থাকে। চিন্তা করে এত বছর রইলাম, আমি এতটুকু উঠতে পারছি, আমার কাজটা এতটুকু উঠাইতে পারছি, আর একজন দুই বছরে এদ্দুর উঠাইয়া ফেলাইছে, সবার নজরে পড়ে গেছে, এখন তারে নিচে নামায়, তাকে আরে কথা বলেন, তাকে নিচে নামায়, নিচে নামাইয়া নিজেরটা উঁচা দেখাইতে চায়। উঁচা তোমারটা কেন দেখাইবা? যে উঁচা হইয়া গেছে সেটা সে হইয়া গেছে, তোমার থেকে হয় নাই, তোমাকে মেরে ধরে হয় নাই। তোমার কাজ হলো, তোমার তো ক্ষতি করে নাই, তোমারটা তো তুমি পাচ্ছ, তুমি এখন এমন ভাবে বাড়ো, ওরে নিচে ফালাও, নিজে পেরে ওরে নিচে নামাইয়া নিজেরটা বড় দেখাও না। আপনি জানেন হুজুর ভালো, এরপর ভোট দেবে না কে? হুজুর যদি ক্ষমতায় আহে আমার আর কাম সারা।
দাঁড়ায় গেছে, হুজুর খুতবা বন্ধ করেন। অর্ধেক পৃথিবীর শাসক, অর্ধ জাহান। আচ্ছা, অর্ধেক জাহান করতে হবে আলিপুরের সমান তৈবি কত? হ্যাঁ, পৃথিবীর অর্ধেকের শাসক খুতবা দিচ্ছেন, সুলতান খুতবা দিচ্ছেন, সাধারণ চাষি দাঁড়িয়ে গেছে। এটা ইসলাম। আর আপনি মেম্বার, চেয়ারম্যান, এমপি তো বহুত দূরে, তার অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ায় গেলে কয় রাত্রে যা ফালায় দে, আরে কথা কয় না। আফসোস, হুজুর চুপ হয়ে গেলেন। আপনার কি কোনো প্রশ্ন বা অভিযোগ আছে? জি হুজুর। কি অভিযোগ? আমরা সবাই কাপড়ের টুকরা পাইলাম, কাপড়ের পিস পাইলাম, কিন্তু কারো কোনো জামা হয় নাই। আপনার একটা জুব্বা কেমনে হইল? রাসূলের আদর্শ কি মনে করেন? হ্যাঁ, একশো বস্তা চাউল হইলে নব্বই বস্তা বিভিন্ন নেতাকে ঘরের পাঁচ দুয়ারে পাওয়া যায়, এটা কি রাসূলের আদর্শ? রাসূলের আদর্শ অর্ধেক পৃথিবীর শাসক, কি টেরাম টোরাম আর ঘুষ। দাঁড়ায় গেছে। হুজুর শান্ত, কি অভিযোগ তোমার? যে আমরা সবাই কাপড় পাইছি, একটা একটা আমাদের তো কারো পরিপূর্ণ জুব্বা হয় না, হুজুর আপনার হইল কিভাবে? জবাব দিয়া তারপরে খুতবা শুরু করেন। জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের মাধ্যমে জবাবদিহিমূলক এই দেশের ক্ষমতা কিংবা রাজনীতি চাই, শোষণ অত্যাচার চাই না। আমাকে বলবেন হুজুর মানুষ এটি কনকা, নিজে ময়দানে রয়েছি নিজে। যদি আন্দোলনে ফেল করতাম আজকে মাহফিলও হতো না, মহিসুন্নাও থাকতো না, আমার কোম্পানিও থাকতো না, হয়তো আয়না করে না হয় বিদেশ পালায় যাওয়া লাগতো। কথা আমি বলবো না, আপনি বলবেন। লুটে পুটে কেউ খাবে এজন্যে জীবন দেওয়া হয় নাই, রক্ত দেওয়া হয় নাই। এই যারাই আন্দোলন করেছে ওরা সবাই জানতো ফেল হলে জীবন শেষ, জানার পরও ময়দান ছাড়ে নাই। যারা মৃত্যুর ভয়কে জয় করে ময়দানে লড়েছে, ওরা প্রয়োজন হলে আবার গণ অভ্যুত্থান ঘটাবে, আবার রক্ত দেবে, জীবন দেবে ইনশাআল্লাহ। এই যুগের পোলাপান রে ভয় দেখাইয়া লাভ নাই। ওগো যত ভয় দেখেন আর যাই করেন, পতাকা ওরা উঁচা রাখবেই রাখবে।
প্রাণের ভাই আমার, হযরত উমর জবাব দিয়া বললেন, ভাই তোমার দেখা প্রশ্ন ঠিক আছে, কিন্তু হয়তো তুমি ভুলে গেছো আমার একটা ছেলে আছে। কি আছে? তুমি বলো আমার ছেলেটা নাগরিক কিনা? বলে হ্যাঁ। কয় নাগরিক হিসাবে সেও এক পিস পাইছে কিনা? কয় হুজুর পাইছে। তাহলে তার এক পিস আর আমার এক পিস, কয় পিস হইছে? কয় দুই পিস। এক পিসে জুব্বা হয় না, দুই পিস জোড়াইলে জুব্বা হয়? হুজুর হয়। আমি আর আমার ছেলে মিলে আলোচনা করলাম, বাবা জুব্বা তো হয় না কারোরই, দুইটা মিলা একটা বানাই, একদিন তুমি একবার তুমি পরবা, একবার আমি পরব। ইসলাম কি? রাসূলের আদর্শ। রাসূলের আদর্শের পাওয়ার। খ্রিস্টানদের এক ইতিহাসবিদ ছিলেন মাইকেল এইচ হার্ট, একবার চিন্তা করলেন, জীবনে লেখা তো কম লিখি নাই, রচনা কম করি নাই, কিন্তু কিয়ামত পর্যন্ত, দুনিয়া ধ্বংস হওয়ার আগ পর্যন্ত আমি লেখনির মাধ্যমে মানুষের মাঝে পরিচিত থাকব, মানুষের মাঝে বিখ্যাত হয়ে থাকব, এমন কোন রচনা এখন পর্যন্ত করতে পারি নাই। ভাবতে লাগলেন কি করা যায়। মন্ত্রী মহোদয়কে নিয়ে আসছেন, যান। ভাবতে লাগলেন কি করা যায়। এই ইলিয়াস ওদেরকে দেখছি না এদিকে ভার্সিটির, তোমরা যাও, কলেজের ছাত্ররা যাও, ভার্সিটির যারা আসছে বলছি যাও। মন্ত্রী মহোদয় কিছুক্ষণের মধ্যে আসবেন, আপনাদেরকে অনুরোধ থাকবে কেউ মোসাফা করবেন না, রাস্তায় আটকাবেন না। আল্লাহ সমস্যা নেই, যাও। ভাবতে ভাবতে একটা সিদ্ধান্ত নিলেন, আমি একটা কাজ করি। পৃথিবীর মধ্যে অনেক ধর্ম আছে, অনেক জাত আছে, প্রত্যেক জাত প্রত্যেক ধর্ম কোনো না কোনো মনীষীকে ফলো করে। সব ধর্মের সব মনীষীদের নিয়ে আমি একটা জীবনী লিখব। এক হাজার মনীষীর নাম এক জায়গায় করলেন, যেখানে আমার রসুলের নাম আছে। বলেন তো লেখকটা মুসলিম না অমুসলিম? রাস্তায় কোন কাজরে বলেন, মুসলিম না অমুসলিম?
পরে দেখলেন যে অনেকগুলা বই হয়ে যায়, না হবে না, বিশাল ভলিউম, অনেকগুলো খণ্ড হয়ে যায়। যদি অনেকগুলো খণ্ড হয়, এক খণ্ড হাতে নিয়ে হাঁটবে, লেখা পড়া শেষ, পড়ার পরে আর এক খণ্ড খুঁজতে যাওয়া লাগবে, দরকার নাই। আমি এমন একটা রচনা করতে যাই যার শুরু আর শেষ ছোট্ট একটা বইয়ের মধ্যে হয়ে যাবে। ট্রেনে যাবে, গাড়িতে যাবে, প্লেনে যাবে, জাহাজে যাবে, যেখানেই যাবে ব্যাগের মধ্যে গুজে রাখতে পারবে, অন্যকে উপহার দিতে পারবে। সিদ্ধান্ত নিলেন এখান থেকে বাছাই করে করে একশো রাখব। বাছাই করলেন, বাদ দিলেন, নয়শো বাদ দিয়া একশো রাখলেন, সেখানেও আমার রাসূলের নাম আছে। আবার বলেন লেখকটা মুসলিম না অমুসলিম? আওয়াজ দিয়া বলেন লেখক মুসলিম না অমুসলিম? বইয়ের নাম রাখলেন দি হান্ড্রেড, একশো বিশ্বের শ্রেষ্ঠ একশো মনীষীর জীবনী। চিন্তায় পড়ে গেলেন, বইয়ের প্রচ্ছদ শেষ, পুরুষ দেখা শেষ, সাজাবেন, শুধুমাত্র বাকি আছে সূচিপত্র করা। এক নম্বরে কার সূচি হবে? কারণ যারা পাঠক তারা সূচিতে গিয়ে এক নম্বরে কাকে দেখে সেটা ফলো করে। মাইকেল এই সার চিন্তা করলেন, আমি যাকে এক নম্বরে রাখব সারা দুনিয়ার মানুষ মনে করবে এ শ্রেষ্ঠ, কাকে রাখা যায়? আমি তো ভুল সিদ্ধান্ত নিতে পারি না। কয়েকটা ক্যাটাগরি দাঁড় করালেন, সততা, ন্যায়পরায়ণতা, ইনসাফ, সংসার, রাষ্ট্র, সমাজ পরিচালনা, সার্বিক দিক দিয়া অনেকগুলো ক্যাটাগরি দাঁড় করালেন। যেখানেই হাত দেন এক নম্বরে মুহাম্মদ, ইনসাফে হাত দেন এক নম্বরে মুহাম্মদ, ন্যায়পরায়ণতায় হাত দেন, রাষ্ট্র পরিচালনা, সংসার পরিচালনা, সমাজ পরিচালনা, সত্যবাদিতা যেদিকেই যান, রহমাতুল্লিল আলামিন, সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, খাতামুন নবীন, শাফিউল মুজনিবিন, উম্মতের কান্ডারি, মানবতার মুক্তির দূত সাইয়্যিদুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নম্বর। মাইকেল এইচ হার্ট তার বইয়ের মধ্যে এক নম্বরে রাসূলের জীবনী দিয়া লিখে দিলেন, বিশ্বের সব মনীষীর সেরা মনীষী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাজার হাজার লক্ষ লক্ষ বই ছাপা হলো, আগেই তো মার্কেটিং করা হয়েছে। প্রিয় লেখক, প্রিয় ইতিহাসবিদ মাইকেল এইচ হার্টের বই আসতেছে, সবাই হাতের মধ্যে নিয়ে দেখে এক নম্বরে মোহাম্মদ। আমাদের ইতিহাসবিদ যেহেতু লিখেছেন এক নম্বরে মোহাম্মদ, তাহলে মুহাম্মদই ঠিক, এই মুহাম্মদের উপরে যেই কোরআন নাজিল হয়েছে ওই কোরআনও সত্য। ওই কোরআনের মধ্যে যেই আল্লাহ কোরআন নাজিল করেছেন ওই আল্লাহ সত্য। ওই কোরআনের মধ্যে ওই আল্লাহ যেই ধর্মের কথা বলেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম সত্য। কাতার দিয়া মুসলমান হয়, কালেমা পড়ে মুসলমান হয়, কালেমা পড়ে মুসলমান হয়। খ্রিস্টানদের মাথা গরম হয়ে গেছে, হায় হায় একই অবস্থা, তলব করছে, গোল টেবিল বৈঠক বসছে। জবাব দাও তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে আমরা পরিকল্পনা করে কত বিরোধিতা করি, মানুষের মাঝে কত রিউমার ছড়াবার প্রচেষ্টা চালায় যায়, সেখানে তুমি এক নম্বরে মুসলমানদের নবীর নাম কেন রাখলা? মাইকেল এই সাহাটের সরল জবাব, আমি একজন ইতিহাসবিদ, ইতিহাসের মধ্যে আমি ভুল তথ্য দিয়ে আমার জীবনে কালির দাগ লাগাইতে চাই না। আমি যেদিকে যাই ওদিকে দেখি মোহাম্মদ, আমি যেখানে যাই ওখানে দেখি মোহাম্মদ। মোহাম্মদ তো মোহাম্মদ, মোহাম্মদের আশেপাশেও সারা দুনিয়ায় কেউ না। পৃথিবীতে যত মনীষী মরছে, মারা গেছে, মারা যাওয়ার পর মানুষ এই কথা বলছে, যদি আরো কিছুদিন বেঁচে থাকতেন তাহলে আরো অনেক কাজ হতো। কথা কয় না? শুধুমাত্র একজন ব্যক্তি রাহমাতুল্লিল আলামিন ইন্তেকালের পর এই কথা মানুষ বলে নাই, কারণ আল্লাহ ঘোষণা দিয়েছেন, আল আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। পরিপূর্ণ হয়ে গেছে ইসলাম। একটা মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এমন কোন বিষয় আদি বাকি নাই যা আমার রাসূল শিখাইয়া যান নাই। তাহলে কিসের অভাবে তুমি ব্যক্তি পূজায় লিপ্ত হয়ে গেলা? ইসলাম তোমার কাছে কেন ঠুনকো হয়ে গেল? কিয়ামতের ময়দানে যারা ইসলামের বিরুদ্ধে কথা বলো, দেখা হবে তোমাদের সাথে, দেখা হবেই হবে। চিনমু কিন্তু কমু চিনি না। প্রাণের ভাই আমার, বলবেন তো হুজুর আপনি কি জান্নাতে গেছেন? জান্নাতে যাইবেন, জান্নাতের আশাই তো করি ইনশাআল্লাহ। দিনের জন্য পরিশ্রম করি, জাহান্নামে যাওয়ানোর লেগে। আরে কথা বলেন। এত বিশাল আয়োজন করছি, দশ লক্ষ টাকা বাজেট, এক পয়সা কালেকশন করছি আপনাদের থেকে। এটা করি কি জাহান্নামে যাওয়ানোর লেগে?
আল্লাহর দয়া দিয়া যাইতে হবে, আমল দিয়া তো যাইতে পারবো না। কেউ টাকা দিয়া মন্দির, দুঃখিত, কেউ টাকা দিয়া গান বাজায়, কেউ টাকা দিয়া নাটক বানায়, কেউ ব্যান্ড পার্টি ব্যান্ড পার্টি দিয়া গান বাজায়, কেউ টাকা দিয়া মসজিদ বানায়, মাদ্রাসা বানায়, কেউ টাকা দিয়া মাহফিল চালায়, কেউ টাকা দিয়া গরিবদের দান করে। কিসের আশায়? আল্লাহ এদেরকে জান্নাতে দেবেন না ইনশাআল্লাহ। যারা দিনের জন্য চেষ্টা করেন এরা, এদেরকে আল্লাহ জাহান্নাম দেবেন না, জান্নাত দেবেন ইনশাআল্লাহ, জান্নাত দেবে। মাইকেল স্যার জানায় দিছেন, স্যারেরা আমার দ্বারা সম্ভব না, এটা থাকবে, আমার বই নাড়াইতে পারুম না। কথা ঠিক আছে, তুমি আর বই ছাপতে পারবা না, বইয়ের সত্য আমাদেরকে দেয়া দাও। সত্য বুঝেন? মালিকানা দিয়া দাও। নিয়ে এলেন। এখন নিজেদের স্পেশাল বৈঠক। বই তো পড়ে পড়ে অনেকে মুসলমান হয়ে গেছে, এদেরকে আর ইসলাম থেকে ফেরানো যাবে না। ইসলামের মধ্যে কি যেন আছে, একবার যে গ্রহণ করে জীবন দেয়, ইসলাম ছাড়ে না। পৃথিবীতে বহু অমুসলিম ইসলাম গ্রহণের ইতিহাস আছে, মুসলমান ইসলাম ছাড়ার ইতিহাস নাই। তাহলে কি করা যায়? কয় যাদের হাতে বই পৌঁছে গেছে, ঘরে ঘরে গিয়া বই তো তালাশ করে আনাও যাবে না, তো ওরা ওই বই পড়ে যারা মনস্থির করছে মুসলমান হয়ে যাবে, ওদেরকে ফিরাও। কেমনে ফিরাইবা? মানববন্ধন করো। কয় না, সব অধিকার মানববন্ধন দিয়া আদায় হয় না, হরতাল অবরোধ দিয়া সব অধিকার আদায় হয় না, কৌশল অবলম্বন করো। বলে কি? মাইকেল স্যার কি করছে? কয় বই লেখছে, আমরাও বই লিখবো। সবাই হাতে রয়েছে, সবই তো লেখক, বড় বড় লেখক। নেতা কয় সব রাতনামা, আমরা তো এমনিই ইসলামের বিরোধী, আমরা লেখলে মাইনসে কইব হেরা তো এটা লেখবই, তাহলে কি করা যায়? একটা মুসলমানের ছাও খোঁজ, মুসলমান খোঁজো, মেধাবী মুসলমান। এক মেধাবী মুসলমান পেয়ে গেছে, তার মেধা কত? বাবা স্কুলে ভর্তি করে দিলেন। আসছে তিন মাস ক্লাস করার পরে সন্তান আর ক্লাস করে না। বাবা ডেকে বললেন, নাম সালমান, হে সালমান কেন ক্লাস করো না? বলে বাবা তিন মাসের ষষ্ঠ শ্রেণী পর্যন্ত সব বই আমার মুখস্থ হয়ে গেছে। কতটা মেধাবী এবার বুঝেন। বাবা চিন্তা করলেন, আমার ছেলে বড় মেধাবী, ইসলামের চিন্তাবিদ।